পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা দুই। ছুটে গিয়ে রুবায়েতকে দুহাতে জাপটে ধরে খামচে রাখে সুখ। আকস্মাৎ ঘটনায় তাল সামলাতে না পেরে ভদ্রমহিলা কদম দুয়েক পিছিয়ে গিয়ে সামলে নিলেন নিজেকে ও মেয়েকে। সুখের চোখে উপচে পড়া কান্নারা তখন দলা পাকিয়ে আসছিল। ঘন ঘন পল্লব ঝাপটে অশ্রুগুলো বিলীন করে দিয়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল সে। রোবায়েত চমকে আতঙ্কে ক্ষণকাল থম মেরে দাঁড়িয়ে রইলেন। তারপর সুখসহ বিছানায় গিয়ে বসলেন। মায়ের বুকের কাছে নিঃশব্দে পড়ে রয় সুখ। বুকের ভেতরটা খা খা করছে, চুরমার হয়ে আসতে চাইছে কিছু একটা। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে রুবায়াত জানতে চাইলেন আদুরে গলায়, কি হয়েছে আম্মা? দাদু আবার কিছু বলেছে? সুখ হঠাৎ মাথা তুলল। স্বচ্ছ জলের ন্যায় চোখ দুটো ক্ষণকালের ব্যবধানে লালচে হয়ে গেছে। ভেজা আঁখি পল্লব দেখে মায়ের আবেগী মন ধক করে ওঠে। এবারের বায়োজ্যেষ্ঠ হানিফা বেগম, সম্পর্কে সুখের দাদু। ছোটকাল থেকেই বৃদ্ধা সুখকে তেমন একটা পছন্দ করেন না। তার কাজকর্মে কোনো না কোনো ছুতো ধরে কটূক্তি করতেও পিছপা হন না সহসা। কথা বলতে না পারার দুর্বলতাটাই যেন কটূক্তির শীর্ষে। রোবায়েত পুনরায় কিছু বলতে নেয়, তবে এর আগে সুখ আচমকা তার পেটে হাত রাখে। ঠোঁটে এক চিলতে মলিন রেখা, চোখে একরাশ কৌতূহল। ভদ্রমহিলা আশ্চর্য চোখে চাইলেন। সুখ নিজস্ব ভাষায় এবার নিজেকে ইঙ্গিত করে পরপর রুবায়েতের পেটে হাত ছুঁয়ে দুহাতে বাচ্চা দোলানোর মতো জানতে চাইল, আমি কি এখান থেকেই জন্ম নিয়েছি? কথার মর্মার্থ বুঝতে পেরেই রুবায়েতের শরীরটা অচিরেই ঝেঁকে ওঠে অজানা শঙ্কায়। মনে হলো গলায় শ্বাস আটকে গেছে এক মুহূর্তের জন্য। ঢোক গিলে ঠোঁটে হাসি টানলেন তিনি। হঠাৎ এমন প্রশ্ন কেন করছো আম্মা? সুখ ভুলল না তার সহাস্য কথায়। আবারও তাড়া দিল অস্থির চিত্তে, আমার জন্ম কি এই পেটেই? ভদ্রমহিলা অন্যমনস্ক হলেন কিছু সেকেন্ডের জন্য। পরপর আচমকা সুখকে বুকের ভাঁজে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, তুমি আমার আর তোমার আব্বুর একমাত্র মেয়ে, আমাদের সাত রাজার ধন, আমার বেঁচে থাকার সম্বল, আমার চোখের মণি। আর কিছু জানতে চাও? কণ্ঠ ধরে আসছিল তার। সুখ দেখার আগেই চোখের কোটরে জমায়েত অশ্রুকণা মুছে নিলেন সন্তর্পণে। এহেন জবাবে সন্তুষ্ট হতে পারে না সুখ। খুব করে মাকে প্রশ্নবিদ্ধ করলে ইচ্ছে হলো, তবে বর্ণ ভাই এত জোর গলায় কেন বলল আমি আশ্রিতা, জন্ম পরিচয়হীন? কই বাড়ির অন্য কাউকে তো এমন বিশ্রী অপবাদ দেয়নি। তবে সুখ নিশ্চুপ রইল, প্রতিবাদ না করে চুপটি করে সেটে থাকে মায়ের বক্ষস্থলে। বর্ণ ভাই নিষেধ করেছে যে সে তো সত্যিই পুরুষটিকে সর্বস্ব দিয়ে ভালোবেসেছে, তাই তার কথা রেখেছে। সুখ শান্ত দিঘির মতো নেতিয়ে রয়, অথচ হৃদয় হুহু যন্ত্রণায় কাবু। মনটা কিছুতেই মানতে চাইছে না। সে আশ্রিতা, জন্ম পরিচয়হীন ভাবলেই তো নিজেকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কীট মনে হচ্ছে। বেখেয়ালে হঠাৎ দরজার অভিমুখে চোখ গেল রুবায়াতের। পর্দার আড়ালে কেউ আছে মনে হলো।
ভদ্রমহিলা ডেকে ওঠেন, কে ওখানে? তখনই পর্দা ফাঁক করে অপ্রস্তুত হেসে বেরিয়ে এলো সাইমা বুয়া। শরীরে মলিন শাড়ি জড়িয়ে হাতের মুঠোয় চায়ের কাপ, ঠোঁটে জোরপূর্বক হাসি চেপে কাপ বাড়িয়ে দিয়ে আমতা আমতা করে বলল, আপনি চা চাইছিলেন না ছোট ভাবি? এই লন। সুখ মুখ তুলে চায়। রোবায়েতের ভ্রু গুটিয়ে আসে। চা তো সে চায়নি, সচরাচর চায়ও না, খুব প্রয়োজন হলে নিজেই করে নেন। তিনি সন্ধিহান চোখে তীক্ষ্ণ দৃষ্টি মেলে বললেন, আমি কখন তোমার কাছে চা চাইলাম? আপনিই তো চাইছিলেন একটু আগেই, ভুইলা গেলেন? বেশ আত্মবিশ্বাস নিয়ে বলল বুয়া। রোবায়েত কপাল কুঁচকে বললেন, নিশ্চয়ই বড় আপা চেয়েছে। হুট করে ঠোঁট এলিয়ে হেসে ফেলল বুয়া। ঘন ঘন উপর নিচ মাথা ঝাঁকিয়ে সাই দিল, হ হ, বড় ভাবিই চাইছে, ভুল কইরা এখানে আয়া পড়ছি, যাই। হ্যাঁ। তড়িঘড়ি করে সে উল্টো পা ঘুরিয়ে নিল। এক ধাপ এগিয়ে আচমকা পিছু ঘুরে সুখের ফোলা নেত্রপল্লব যুগল পরখ করে অমায়িক স্বরে ফের বলল, যাই। বর্ণ তখনও স্থিরতা বজায় রেখে ড্রেসিং টেবিলে বসে আছে, পায়ের ওপর পা তুলে আয়েসি ভঙ্গিমায়। ঘাড়ে লেগে আছে বড় বড় মালার মতো ধবধবে সাদারাঙা হেডফোনটি, পরনে ব্ল্যাক গেঞ্জি, বুকের মধ্যভাগে মাইক্রোফোন, হাতে তারই চিত্র আঁকা, তাতে আবার ইংরেজি লেটারে খচিত একটি শব্দ, রকস্টার। ফর্সা মসৃণ পেশিবহুল ফুলে ফেপে উঠেছে কাঁধের দুপাশে। এটাই যেন মেয়েদের নজর আকৃষ্ট করার উপযোগী স্থান। এক ঝলক কালচে ধূসর মণি চোখের ওই তির্যক চাহনি তাদের হৃদস্পন্দন বাড়িয়ে দিতে যথেষ্ট। ক্লিনসেভ মুখ, বিভিন্ন অঙ্গিভঙ্গিকে মৃদু হেসে ঠোঁট নেড়ে চেড়ে কথা বলার স্টাইল দেখে বার কয়েক খুন হতেও দ্বিধা নেই। মিশমি লোভাতুর চোখে একদৃষ্টিতে চেয়ে রয়। গলা শুকিয়ে আসছে তার, অন্তঃস্থলে অস্থিরতা কাজ করছে, পানির পিপাসা বাসছে বোধ হয়। বর্ণ তখন নিম্নাষ্ঠ কামড়ে ফোনে নজর ডুবিয়ে রেখেছে। কিঞ্চিত কপাল সমেত ছোট ছোট চোখ, ফলে দু চোখের কোনো কুঁচকে গেছে ঈষৎ, যেন শ্বাসরোধ হয়ে আসে মিশমির। নজর ঘুরে ফিরে বর্ণর ঠোঁটের দিকেই চলে যাচ্ছে। নিষিদ্ধ কিছু করে বসার কামনা জাগছে ক্রমশ, কিন্তু বর্ণ তার স্বভাব চরিত্রে নারীদোষ কখনো দেখা যায়নি। একই সঙ্গে কাজ করার সুবাদে বহুবার নিকটে এসেছে দুজন। কালে ভদ্রে নিরিবিলিতে সময় অতিবাহিত করার সুযোগ কখনো কারো প্রতি বাজে দৃষ্টি প্রয়োগ করেনি বর্ণ। সে অবশ্য বহুবার বর্ণকে আকর্ষিত করার চেষ্টা করেছে, এটা অস্বীকার করার উপায় নেই। গতকালও বিয়ের অ্যানাউন্সমেন্ট করে দিল বর্ণ নিজেই, আজ একটা কিস করতেই পারে। মিশমি বেড ছেড়ে উঠে দাঁড়ায় তৎক্ষণাৎ। ধীর পায়ে এগিয়ে আসে বর্ণর কাছাকাছি। বর্ণ ফট করে চোখ তুলল, ঠোঁটে ঠোঁট চেপে ভ্রু নাচিয়ে হয়তো কি ব্যাপার জিজ্ঞেসও করল, তবে উত্তর দেওয়ার মনোযোগ নেই মিশমির। অপলক দৃষ্টিতে তখনও চেয়ে আছে বর্ণর ঠোঁটের ভাঁজে। মেয়েটা নিজের ধ্যানেই নেই। বর্ণকে ছুঁয়ে দেওয়ার নিমিত্তে হাত তুলতেই আচমকা একটি স্বর কানে বাজল ধপ করে। বর্ণ! এক পলক বর্ণের প্রশ্নাতীত সুচালো চোখের দিকে চেয়ে ভড়কে যাওয়া মুখে অপ্রস্তুত হাসে মিশমি। তড়িৎ দূরে সরে এসে দরজার দিকে চায়।
আইজা তীক্ষ্ণ চোখে তার দিকে চেয়ে আছে। বর্ণ সৌজন্য হাসে, এসো আম্মু, হাতে কি এনেছো? ভদ্রমহিলা এলেন ঠিকই, বর্ণর কথার জবাব না করে অদৃশ্য খ্যাপাটে দৃষ্টিতে মিশমির দিকে তাকিয়ে রইলেন। মুখে মেকআপের করা প্রলেপে আসল সৌন্দর্যই চিহ্নিত করা যাচ্ছে না। কালচে বাদামি চুলগুলো দড়ির মতো পেঁচিয়ে সামনে ঝুলিয়ে রেখেছে। পরনে নীল জামা, সেটারও হাত নেই, পা নেই, কোনো রকম টেনে টুনে হাঁটুর উপর অবধি নিয়ে এসেছে বোধহয়। এসব বিশ্রী পোশাক পরিচ্ছদ কোনো ভদ্রমেয়ের হতে পারে? বর্ণ একে কি দেখে জীবনসঙ্গী করার সিদ্ধান্ত নিল? অবাধ্য ছেলেটা তার নিষেধ মানার প্রয়োজনও মনে করছে না। বড় হয়েছে, নাম খ্যাতি কামিয়েছে, এখন রকস্টার সে, মায়ের মতামত নেওয়ার কি প্রয়োজন? বাঁ হাতের তর্জনীতে কপাল চুলকে মায়ের দৃষ্টি অনুসরণ করে মিশমিকে এক পলক দেখে গলা খাকারি দেয় বর্ণ। আইজা বিরস মুখে ছেলের দিকে তাকায়। মুখ গম্ভীর করে হাতের ট্রেখানা পাশে রেখে, ফ্রাইড রাইস করেছি তোমার জন্য। ফোন রেখে দিয়ে ফোঁস করে শ্বাস ছেড়ে ঠোঁটে মৃদু রেখা ফুটিয়ে তুলল বর্ণ। আইজার হাত ধরতে চাইলে তিনি ঝাড়া মেরে সরিয়ে নিলেন। ক্ষুধার্ত বাঘিনীর মতো ক্ষণে ক্ষণে মিশমির দিকে চাইছেন। মেয়েটা অভ্র তুহফার সাথে গার্ডেনেই ছিল এতক্ষণ। তাদের সেখানে রেখে সিঁড়ি চড়ে উপরে ওঠার সময় দেখে ফেলেছেন তিনি। ভাগ্যিস দেখেছিল, তাই তো তড়িঘড়ি করে তিনিও ছুটে এলেন। এই মেয়ের কাছে বর্ণকে এক মুহূর্তের জন্য ছাড়তে ইচ্ছে করে না ওনার। সেখানে আর কদিন পর সারা জীবনের জন্য ছেলেটা। অধরে মুচকি হাসি ধরে রেখে কানের পিঠে চুল গুজে এদিক ওদিক নজর নিক্ষেপ করে মিশমি। এ বাড়িতে আরও বেশ কয়েকবার আসা হয়েছে তার। তখন থেকেই বর্ণর মা তাকে কেমন আর চোখে চাইতো। যদিও যত্ন খাতিরে কমতি রাখেনি কভু, কিন্তু কাল যখন বর্ণ নিজের সাথে আরও একবার নিয়ে এলো এবং বিয়ের কথা জানালো, তখন থেকেই ক্ষিপ্র চোখে দেখছে তাকে। বিরক্ত লাগে মিশমির। বর্ণকে নিজের করে পেলে এমন হাজারো দৃষ্টি যা তুড়ি দিয়ে উড়িয়ে দেবে। ব্যাস, সঠিক সময়ের অপেক্ষা। সম্পর্কে যেহেতু বর্ণর মা, ভদ্রতা বজায় রাখতেই হয়। মিশমি ট্রের দিকে হাত বাড়াতে বাড়াতে বলল, আন্টি, আমি এখানে তোমার জন্য আনিনি, শুধুমাত্র বর্ণর জন্য। মাঝপথেই থেমে গেল মেয়েটার হাত। সেই সাথে হাওয়ায় মিলিয়ে গেল অধর বাঁকানো হাসি। সে সোজা হয়ে দাঁড়িয়ে স্তব্ধ চোখে প্রথমে বর্ণর দিকে তাকালো। অপমানে লজ্জায় মুখ থমথমে হয়ে গেছে তার। ভেবেছিল বর্ণ কিছু বলবে, কিন্তু সে ভুল প্রমাণিত হলো। সুখের ভাষ্যমতে নিষ্ঠুর পুরুষটি ঠোঁটে ঠোঁট চেপে অন্যত্র তাকিয়ে আছে। নিস্তব্ধ থমথমে পরিবেশে আইজার গম্ভীর অথচ ছন্দ নমনীয় কণ্ঠ পুনরায় বেজে উঠল, মিশমিমা, তুমি বরং নিচে যাও, সবাই ওখানে আছে, বিশেষ করে তোমার বিগ ফ্যান দাদু। আইজার কথার ধরনে মিশমির কণ্ঠনালীর ভাষা হারালেও বর্ণ আড়ালে হাসল বোধহয়। পরপর গলা খাকারি দিয়ে বলল, হ্যাঁ মিশমি, তুমি যাও, আমি আসছি একটু পরই।
ভেতরের আত্মাটা রাগে দুঃখে অপমানে টকবগিয়ে উঠলেও ওপরের আবরণে শীতলতা বজায় রেখে আইজার উদ্দেশ্যে ঠোঁট প্রসারিত করে হাসে মিশমি। এরপর বেরিয়ে গেল রুম ছেড়ে। এই অপমান মনে থাকবে তার। ওর সাথে বেশি মিশতে না করেছিলাম, তাই আমার দোরগোড়ায় বোধ করার দাবিতে হাজির করেছ তাকে। তোমার লাইফে আমার মতামতের কোনো ভ্যালু নেই, এটাই প্রমাণ করতে চেয়েছ। আম্মু এমন থাক, কিছু শুনতে চাই না আর, কথাটা তো শুনবে। চোখ রাঙিয়ে রাগে গজগজ করতে করতে হম্বিতম্বি করে দরজার দিকে হাঁটা ধরলেন আইজা। ছেলের পাশাপাশি ওই মেয়েকে কল্পনা করলেই মেজাজের খেই হারাচ্ছে তার। বর্ণ দীর্ঘ শ্বাস ছেড়ে পিছু ডেকে খাইয়ে দিতে বলল, কিন্তু ভদ্রমহিলা একবারের জন্য থামেনি। ধূপধাপ পা ফেলে চলে গেলেন নিজ কক্ষের অভিমুখে। দরজার খিল এঁটে এতক্ষণে চেপে রাখা কান্নাগুলো খুব সহজেই উগরে দিল সুখ। দুহাতে মুখ চেপে গুঙিয়ে কেঁদে ওঠে মেয়েটা। এই কান্নার উচ্চ শব্দ নেই, নেই কোনো লাজ, কেবল দু চোখ ভরে আসছে অশ্রুতে। সেগুলো বিরামহীন গড়িয়ে পড়ছে গাল বেয়ে থুতনি পেরিয়ে। জীবনে প্রথমবার কোনো পুরুষকে মন প্রাণ বিসর্জন দিয়ে ভালোবেসেছে সে। কিশোরী মন যাকে দেখে দুলে উঠেছিল প্রথমবার, যার সুরের মাধুরীতে হৃদযন্ত্র থমকে গিয়েছিল বারেবার, যাকে অপলক দেখতে দেখতে ভুলে গিয়েছিল কথা না বলতে পারার দুর্বলতা, সেই পুরুষটি আজ তাকে ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে, চোখে আঙুল তুলে চিনিয়ে দিয়েছে তার দুর্বলতা। সত্যি তো, একজন বোবা হয়ে রকেস্টার আশফিয়ান বর্ণর সামনে ভালোবাসার দাবি নিয়ে যেতে বিবেকে বাঁধল না কেন? সেখানে ভালোবাসি শব্দটাই উচ্চারণ করার ক্ষমতা তার নেই। কণ্ঠনালীতে হাত বোলাতে বোলাতে ঠোঁট কামড়ে নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছিল সুখ। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু তার যে সেই সাধ্যও নেই। বর্ণ ছিঁড়ে ছুঁড়ে ফেলা তিন টুকরো চিরকুটের খণ্ড সন্তর্পণে ডায়েরির ভাঁজে রেখে দিল সে। অতঃপর হাতে কলম তুলে নিল এবং সেই পাতাতেই লিখল, এই বোবা ফুলকে একটু কি ভালোবাসা যেত না বর্ণ ভাই? খুব বেশি তো না, ব্যাস এইটুকুনি। ডায়েরি বন্ধ করে একপাশে রেখে দিয়ে সুখ জানালার ধারে গিয়ে দাঁড়ায়। চোখের অশ্রু মুছে ফেললেও ফিরতি কৌটোর ভরে আসে। সে আশ্রিতা, জন্ম পরিচয়হীন, আসলেই কি জানতে হবে তাকে। কোন কারণ ছাড়া সে তো অভ্রকে জন্ম পরিচয়হীন বলতে পারে না, যেখানে সে খুব ভালো করেই জানে অভ্র বড় চাচ্চুর ছেলে। বর্ণ ভাই তাহলে এই মিথ্যা অপবাদ দেওয়ার আগে সুখের শ্বাসরুদ্ধ হয়ে আসবে। অথচ বর্ণ ভাই কত সহজেই বলে দিল সে জন্ম পরিচয়হীন। কথাটাই কিঞ্চিত সত্য মিশে না থাকলেও এতটা জোর দিয়ে উনি বলতে পারতেন না হয়তো। দিনটি বুধবার, কনসার্ট পারফরমেন্স আছে বর্ণর। কেটসে ফ্রিতে লাগিয়ে রুম থেকে বেরিয়ে এলো সে। হাতে স্মার্ট ওয়াচ, অভ্যাস অনুযায়ী গলায় হেডফোন লেগে আছে, মাথায় অর্কিড রঙের হুডি, পিঠের অর্ধেকাংশ জুড়ে পড়ে আছে তার প্রিয় গিটার। মুখে চুইংগাম চিবোতে চিবোতে গলার কাছ থেকে সানগ্লাস টেনে অদ্ভুত কায়দায় হাতে ঘুরিয়ে আচমকা চোখে ঠেসে দিল বর্ণ। চোখে লাগার মতো ছিল সেই দৃশ্য।
তার হাঁটার ভঙ্গি, হাতের আঙুলে গাড়ির চাবি ঘোরানোর সেই ধরন, ইস! সুখ কাঁধে ব্যাগ নিয়ে নিষ্পলক চেয়ে রইল। আশেপাশের সব ভুলে গেল কিছুক্ষণের জন্য। এই মুহূর্তে করিডোরে তারা দুজন ছাড়া বাকি সব যেন মিথ্যে। ইতোপূর্বে আড়াল থেকে সময়ের পর সময় প্রিয় মানুষটিকে এভাবে দেখে গেছে সুখ। দুই একবার চোখাচোখি হতেই বোকা হেসে পিঠ বাঁচিয়ে পালিয়ে গিয়েছে। হঠাৎ ঠোঁটের কোণ হতে মুগ্ধময় হাসির রেখা সরে যেতে ধরে সুখের। সেদিনের প্রত্যাখ্যান অপমানের দৃশ্য মনসপটে ভেসে উঠে রাতের আকাশে ঝলমলে নক্ষত্র নাচিয়ে নেয়। চাপা শ্বাস ছেড়ে স্বাভাবিক হয়ে চোখ নামিয়ে নেয় মেয়েটা। সে মন্ত্রমুগ্ধ হয়ে আর তাকাবে না পুরুষটির দিকে। কখনো তার হবে না জেনেও এমন মুগ্ধ দৃষ্টি বিতরণ করা নির্বোধের সামিল নয় কি? ভালোবাসা নাকি আড়ালেই সুন্দর। সে না হয় চুপি চুপি ভালোবাসবে। রুমে যেতে হলে বর্ণকে ভিড়িয়ে যেতে হবে। সুখ চোখ নামিয়ে ধীর লয়ে এগিয়ে চলে। যত কাছাকাছি আসছে ততই হৃদস্পন্দন ছুটছে দিক বিদিক। নিজের উপরই ক্ষিপ্র হয় মেয়েটা। পুরুষটি আশেপাশে থাকলেই কোনো হৃদয়কে স্পন্দিত হতে হবে। অবাধ্য, অসভ্য, অভদ্র তৈরি হচ্ছে নাকি? এক ঝলক চোখ তুলে চেয়ে দ্রুত পা চালায় সুখ। বর্ণকে পাশ কাটিয়ে যেতে নিলেই আচমকা।